বুড়ি বয়সে কচি হওয়ার চেষ্টা, হাফ প্যান্ট না না পরেই ছবি পোস্ট। হায় হায় রে বাংলাদেশ, সে নাকি মুসলিম নায়িকা, আহ মুসলমানদের নায়িকা, হাফ প্যান্ট পরে ছবি তুলে মুসলমানদের নায়িকা, আহ আরে মুজা কিনা নিয়ে আসছে আমেরিকা থেকে। Apu Biswas best, M S Billah, thank you very much. Farhad Hossain right. দাদা ওদের জুতা পিটা কবে হবে? আসসালামু আলাইকুম দাদা, বোনের ফোন রিসিভ করেন না কেন? বিজি ছিলাম অনেক আপু, তুমি যখন তখন ফোন দাও, যখন কাজে থাকি তখন ফোন রিসিভ করতে পারি না, কাজ করতে হয় বোন, আমি একা মানুষ, সংসার ঘর সংসার রান্না বান্না থেকে শুরু করে সমাজ ব্যবসা বাণিজ্য সব কিছু একাই করতে হয়। তুমি জেনে শুনে যখন তখন ফোন দাও, আমি রিসিভ করতে পারি না বোন। ফ্রিলি সময় ছাড়া তোমার ফোন রিসিভ করাটা খুব কষ্টকর। আর তোমাকে ফোন দি তুমি ফোন দিলেই তো ঘন্টার পর ঘন্টা কথা বলো, দুই চারটা কথা বললেই তো হয়। নষ্ট বাহিনী করেন দাদা, তোমরা কি করছো? তোমরা করো না। তাহলে উনি Bubly র বাচ্চাকে নিয়ে কেন ঘুরতে গেছে বার্থডে উইশ করে বলে আবার ছেলে? হ্যাঁ অবশ্যই, গার্লফ্রেন্ডের পেট থেকে যদি বাচ্চা হয় আমার, তো বাচ্চাটা তো আমার, গার্লফ্রেন্ড তো আমার ওয়াইফ না, বাচ্চা তো আমার। পরকীয়ার কথা আর বললেন না ভাই, কুইনের কথা বলেন। কুইনের কথাই তো বলছি। পরকীয়া বাহিনীরা আজকে পোস্ট করেছে, কন্টেন্ট বানিয়েছে যে শবনম Bubly ইয়াসমিন নাকি একমাত্র Shakib খানের বৈধ স্ত্রী। তাহলে আমাদের প্রশ্ন, জাতির প্রশ্ন এটা, যে তাহলে শবনম Bubly ইয়াসমিন তার ছয় বছর আগের বিয়ের কাবিননামাটা দেখাক আমাদেরকে, তাহলে আমরা Bubly র পক্ষে কথা বলা শুরু করব। কিন্তু আমি এখানে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, একমাত্র Apu বিশ্বাসই Shakib খানের বৈধ স্ত্রী, বৈধ বাচ্চার মা, প্রেমিকা এবং কো আর্টিস্ট, সবচেয়ে দামি। জাঙ্গা পড়ছে মনে হয় না পড়ে নাই, আমার মনে হয় না পড়ে নাই আপু, কাশবন দিয়ে গুতা খাইছে। <laughs> জ্যোতি বাদল আপু, শরম নাই তার। হ্যাঁ, Bubly র ভক্তরা এডিট এআই ছাড়া কিছু করতে পারে না। শিকাকা নাম ঠিক বলছো। মুনতাহা চলে আসছে, কাবিন দিয়ে কি হবে, গাবিন তো কাবিন ছাড়া হয়েছে, আমরা হলে ওই মুখ দেখাতাম না, আমাদের Apu বিশ্বাসের দাগ নাই, তোরা বুয়া বানাস। রাইট ভাই, আপনি রান্না করেন? হ্যাঁ আমি প্রচুর রান্না করি, আমি খুব মজার মজার রান্না করে খাওয়াই তোমার ভাবিকে, মজার মজার রান্না করে খাওয়াই তোমার ভাবিকে, প্রচুর রান্না করতে পারি আমি। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, কই চ্যালেঞ্জ গ্রহণ করে না কেন? আমি তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, চ্যালেঞ্জ গ্রহণ করে না কেন?
জিন্দিগি তো না রুমা ক্রুজ আপু, জিন্দিগি তো না, ওটা জিন্দিগি তো সম্ভব না, ওই অফিস পর্যন্ত ঘুরে যাবে কোয়ালিটি টাইম পাস করার জন্য। হ্যাঁ, Bubly ভক্তদের বলি, তাহলে বলেন Shakib ভাইকে Bubly কে ঘরে তুলতে, দেখি আপনাদের ক্ষমতা কতটুকু। আমেরিকার ছবিগুলো এআই দিয়ে তোলা ছিল না, আমেরিকার তেরোটা ছবি তুলেছে, বারো বছর ব্যবসা করে খাইতে পারবে। ভাই ফারজানা আপু তো এখন Shakib খানকে নিয়ে কোনো কথা বলে না, কারণ কি জানাবেন? ফারজানা কেন Shakib খানকে নিয়ে কথা বলবে, দরকার কি? ফারজানা নিজের খেয়ে বনের মহিষ তাড়াবে কি জন্য? ভাই একদিন প্রমাণিত হবে Bubly র কাছে Shakib খান ব্ল্যাকমেইলের শিকার। এস মাসুদ রানা ভাই, মেগাস্টার Shakib খানের আপন চাচাতো ভাই মাসুদ রানা ভাই যে কথাটি বলেছেন এজন্য আপনাকে স্যালুট, যে আপনি আপনার ভাই এবং আপনার ভাবি Apu বিশ্বাসের জন্য আপনি সব কিছু জানেন একজন পরিবারের মেম্বার হিসেবে। আপনাকে এখানে অনেকেই চিনে না, মাসুদ রানা ভাই হলেন মেগাস্টার Shakib খানের আপন চাচাতো ভাই এবং একমাত্র ভাবি হিসেবে স্বীকার দেয় স্বীকার করেন ওনারা ঢালিউড কোনো Apu বিশ্বাসকে, আর কাউকে না। Thank you Masud Rana ভাই। তাহমিদ মুনতাহা, Apu Shakib বেস্ট, এই জুটি ছবি হলে চোখ বন্ধ করে হিট হবে বলে দিলাম, পরকিয়ার মানে মনে রাখিস। ইয়েস ইয়েস মুনতাহা, Shakib খান ভালো না ছবি শেয়ার করে কেন? রাইট। তুফান ভাই, Bubly বলে আমার মা হচ্ছে, আপনার মা হচ্ছে হাজরা খাতুন, মা হওয়া কি এত সহজ? এম এস বিল্লা, Shakib Apu কে নিয়ে সংসার করলে আমার মতো খুশি আর কেউ হবে না। Shakib Apu কে নিয়ে সংসার করুক, দোয়া করি, আলহামদুলিল্লাহ। ব্ল্যাকমেইল করেছে সেটা Shakib নিজেই বলছে। Yes right, perfect news. আর কত এর শেষ কোথায়, যতদিন আছি ততদিন চলবে। শিখা খানম, আমি হাসতে হাসতে শেষ হলাম। আমার নাজাপু খালি হাসতেছে অফিসে বসে, সাউন্ড শুনে না, কমেন্ট পড়তেছে আর হাসতেছে। দাদা কবে সব সামনে আসবে? চলেই তো আসছে। এক
এই তো তুমি কিবারটা কিনো না কেন?
নেটের সমস্যা, এই জন্য মাঝে মাঝে স্লো হয়ে যাচ্ছে, নো প্রবলেম। Shakib ওই হিন্দু কদুকে আর খাবে না, হা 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 হা, প্রতিদিনই খাচ্ছে। তাহলে তো Shakib ভাইও হিন্দু।
Apu Shakib পারফেক্ট জুটি, মহামুনির ইয়াস, এই জুটির রেশ কেউ ভাঙতে পারবে না কোনোদিনও না। রিপোর্ট মারা শুরু করেছে আপনার লাইভে ভাইয়া, লাইভ বারবার সিগন্যাল দিচ্ছে, একদম মারুক, যত রিপোর্ট মারতে পারে মারুক, নাথিং অ্যাট অল, তাতে ভয় পাই না। পারফেক্ট নিউজ, লড়াই চলছে, চলবে। Bubly ভক্তদের বলি তো নি আপুর মতো বিয়ে করতে বলেন। আচ্ছা, বা আখি আক্তার ভাইয়া কেমন আছেন? এই তো আখি ভালো আছি, কেমন আছো তুমি? আতাউর রহমান বড় ভাই কেমন আছেন? Shakib Apu জুটি বাংলার সেরা, রাইট। আতাউর রহমান ভাই স্যালুট you. আপনার মতে এসকের গার্লফ্রেন্ড Bubly আর তার পেটে এসকের বাচ্চা হয়েছে, তাহলে ইসলামের দিক দিয়ে তো এসকে অনেক বড় পাপী আমার কথার মতে। না, সেটা তো ফারাবি বিন রহমান, সেটা আমেরিকায় হয়েছে, বাংলাদেশে না। আমেরিকায় চলে, গার্লফ্রেন্ডের পেটে বাচ্চা দেওয়া যায়, ওটা আমেরিকার আইনে। আর এই জন্য তো শেহজাদ খান বীরকে বাংলাদেশের নাগরিকত্ব না দিয়ে আমেরিকার নাগরিকত্ব দেওয়া হয়েছে, এটা বুঝতে হবে। ভাইয়া কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। তুফান ভাই, Bubly র ভক্তরা এআই দিয়ে Bubly র পেটে বাচ্চা ঢুকিয়ে দিয়েছে। মাসুদ ভাই এআই দিয়ে বাচ্চা ঢুকিয়ে দিয়েছে। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি রাইট। লজ্জার লজ্জাকর ব্যাপার। যখন Bubly কাশ ফুলের বাগানের ছবি দিল তখন পেট সটসটা, তখন Bubly ভক্তরা লজ্জায় লুকিয়ে গেছে। Apu জুটি কখনো শেষ হবে না, Apu Shakib এর জুটি কখনো শেষ হবে না, রাইট। Shakib Apu ইতিহাস, ওই মহিলার ভক্তগুলো সব বোকা, হুদা বকা হুদা। ওহ, পরকীয়া ছবিকে কাল বনে তার ভক্তরা তার পেট গুনে, পরকীয়া ছবি দে কাশ বনে আর তোর ভক্তরা তার পেট গুনে, বাচ্চা হবে নাকি দুইটা, কথা হচ্ছে বাচ্চার বাপ কোনটা। ও মাই গড, দারুণ কমেন্ট, দারুণ কমেন্ট। পরকীয়া ছবিকে কাশ বনে তার ভক্তরা তার পেট আচ্ছা গুনে, বাচ্চা হবে নাকি দুইটা, কথা হচ্ছে বাচ্চার বাপ কোনটা। Shakib অপুর সাথে ইগো দেখিয়ে বকরি ছাগলের চিপায় পড়ে গিয়ে কাবিন ছাড়া গাবিন করেছিল সাদা মেঘ। Akhi Akter, right, thank you very much Akhi Akter. Bangladesh একমাত্র বেহায়া Bubly. Ruma Cruz, London, from London. লাইভটি শেয়ার করেন, কারা কারা শেয়ার করছেন একটু কমেন্টে জানান। আমার দুটা বোন শেয়ার করেছে, আর বাকিরা কেউ শেয়ার করছে না। নিজ নিজ প্রোফাইলে শেয়ার করবেন, আর যদি তা না পারেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের গ্রুপগুলোতে শেয়ার করে দেন প্লিজ। মিনিমাম বিশটা শেয়ার চাই লাইভটা, বিশটা শেয়ার।
Shakib অপুর পোস্ট দেখে বাথরুম মাসি তাড়াতাড়ি করে কাশবনে গেছে, পায়জামা পরার টাইম পাইনি। কাশবনে গিয়ে তাপসকে ডাকছে, এসো তাপস, আমরা পাট বাগান নেই, কাশবনে ঢুকি। Shakib এখন ব্যস্ত সিনেমা নিয়ে। ও মাই গড, নয় ছবি দিয়ে নয় লাথি, কি মজা। বীর আসলে অবুঝ বাচ্চা, রাইট? না, বাচ্চা নিয়ে আমাদের কোনো রকমের কন্ট্রোভার্সি কোনো বক্তব্য হবে না। বাচ্চা তো বাচ্চাই, এটা গার্লফ্রেন্ডের বাচ্চা হোক আর ওয়াইফের বাচ্চা হোক, বাচ্চা তো বাচ্চাই। সব বাচ্চাদের প্রতি আমাদের ভালোবাসা আছে, কি বলো? আমি শেয়ার করে দিয়েছি সাদা মেয়ে, perfect news share done, thank you very much. বাংলাদেশের ক্ষেত্রে ইসলামের আইন আলাদা আর আমেরিকার ক্ষেত্রে আলাদা। আপনি তো অনেক বড় শিরিকের কথা বললেন ভাই, এটা শিরিকের কথা না। আমার দেশের আইন আর আমেরিকার আইন আকাশ জমিন পার্থক্য। বাংলাদেশের আইনের সঙ্গে আমেরিকার আইন মিলালে চলবে না। আমেরিকার ইতিহাস, কালচার, কৃষ্টি কালচার বিষয়ে আপনাকে ধারণা রাখতে হবে। আর বাংলাদেশের কৃষ্টি কালচার তো আমাদের সকলেরই ধারণা আছে। বাংলাদেশে যেটা বৈধ না সেটা আমেরিকায় বৈধ। এবার বুঝাতে পেরেছি ফারাবি বিন রহমান? আশা করি বুঝতে পেরেছেন। দেখবেন নতুন করে আবার Shakib অফিস কবে জানি হামলা দেয় বসে থাকে। <laughs> এটা তো দিবেই, এটা দিবেই। একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছে যাইতেই পারে, এটা নিয়ে এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। কিন্তু।